নমস্কার বন্ধুরা, দিল্লির মানুষ পরিবর্তন চাইল, ভোট দিল, সরকার বদলে গেল। কোনো রকম সন্ত্রাস হলো না, রক্ত ঝরল না। আর আমাদের বাংলায় আমাদের বাংলায় ভোট মানেই ভয়, রক্তপাত, লুটপাট। দিল্লিতে দশ বছরে কিছু উন্নয়ন হয়েছে কেজরিওয়ালের নেতৃত্বে, ফ্রি বিদ্যুৎ, ভালো রাস্তা, স্কুল, হাসপাতাল, কিন্তু তারপরেও মানুষ নতুন সরকারকে সুযোগ দিল। গণতন্ত্র মানে এটাই। আর বাংলায় এখানে ভোট মানে গুন্ডাগিরি, ভয়, মারপিট। বিরোধী দলকে ভোট দিলে প্রাণ যাওয়ার হুমকি দেওয়া হয়। মমতা ব্যানার্জি, আপনার এই মুহূর্তে তাহলে ভবিষ্যৎ কি? উন্নয়ন করেও কেজরিওয়াল হারতে পারেন, তাহলে আপনি কি মনে করেন রক্ত ঝরিয়ে চিরকাল ক্ষমতায় থাকবেন? বন্ধুগণ, এবার সজাগ হও। দিল্লির মানুষ দেখিয়ে দিয়েছে গণতন্ত্র কি। এবার বাংলার মানুষকেও ঠিক করতে হবে, হিংসা চলবে না, পরিবর্তন আসবেই।